হরিহরবাবু সবেমাত্র দোকানটি বন্ধ করে যাবার জন্য তৈরি হচ্ছিল। হঠাৎ করেই আকাশে মেঘ করে বৃষ্টি ঝরতে শুরু করলো। হরিহরবাবু দোকান থেকে তার ছাতাটি মাথায় দিয়ে পথে নেমে পড়ল। দেরি করলেই আবার ঘাটের শেষ খেয়াটি চলে যাবে। শেষ খেয়াটি চলে গেলে নদী পারাপারের আর কোনো ব্যবস্থা নেই, তখন পড়তে হবে মহা বিপদে। তাই সে বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে হনহন করে পথ চলতে শুরু করল। এই গ্রাম্য পথটি পেরোলেই যেতে হবে জঙ্গলের পথে। সেই জঙ্গলের পথটি এঁকে বেঁকে গিয়ে মিশেছে নদীর ঘাটে। হরিহর বাবুর এই পথটি অচেনা নয়, দীর্ঘ ২০ বছর হলে সে এ পথে যাতায়াত করছে। সকালের খাবার খেয়ে সে চলে আসে দোকানে, আবার সন্ধ্যার পরপরই সে শেষ খেয়া ধরে বাড়িতে ফেরে। কোনো সন্ধ্যায় একটু আধটু দেরি হলে মাঝি তার জন্য দেরি করে বটে। গ্রামের পথ ছেড়ে এবার জঙ্গলের পথ ধরল হরিহর বাবু। হরিহর বাবু খুব সাহসী মানুষ। এই জঙ্গলের তেমন দুর্নাম নেই, তবুও লোকেরা সন্ধ্যার পর এই জঙ্গলের পথ ব্যবহার করে না, শুধুমাত্র এক হরিহর ছাড়া। রাতের জঙ্গল, নানা রকম শব্দ ভেসে আসছিল হরিহরের কানে। এ শব্দগুলো তার পরিচিত। প্রতি সন্ধ্যায় সে এই শব্দ শুনতে শুনতেই নদীর ঘাটে গিয়ে পৌঁছায়। এর মধ্যেই বৃষ্টিটা থেমে গেছে, শুধু গাছের পাতা থেকে দু এক ফোঁটা জল পড়ছিল তখনও টিপ টিপ করে। তাই হরিহর বাবু ছাতাটি মাথায় দিয়েই হাঁটতে থাকল। হঠাৎ খসমস শব্দ ভেসে আসলো হরিহরের কানে। মনে হচ্ছিল পিছনে পিছনে কেউ আসছে, কিন্তু সন্ধ্যার পরে তো এই পথে কেউ আসে না। তবুও হরিহর পিছু ফিরে দাঁড়ালো, চারপাশটা ভালোভাবে দেখল, না, কোথাও তো কেউ নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে আবার সে পথ চলতে শুরু করল। কিছুটা দূর যাবার পরে আবার একই ধরনের শব্দ তার কানে ভেসে এলো। হরিহরবাবু দাঁড়িয়ে আবার পিছু ফিরে তাকালো। এবার সে যেটি দেখতে পেল সেটি দেখে সে একটু হতবাকই হয়ে গেল।
দুটি কুকুরের মতো প্রাণী তার পিছনে পিছনে আসছে। হরিহরবাবু ঘুরে দাঁড়াতেই তারাও দাঁড়িয়ে পড়েছে। হরিহরবাবু প্রাণী দুটির দিকে খুব ভালোভাবে তাকিয়ে দেখল, না, এ দুটো তো কুকুর নয়। কুকুর হলে তো ঘেউ ঘেউ করত, আবার শিয়াল হলেও তাকে দেখে তো পালিয়ে যেত, পিছু পিছু তো আসতো না। হরিহরবাবু এসব নিয়ে আর না ভেবেই দ্রুত গতিতে গিয়ে নদীর ঘাটে উপস্থিত হল। হারান মাঝি হরিহরকে দেখেই বলল,
বাবু তাড়াতাড়ি আসেন, আজকে তো দেরি হয়ে গেল বাবু, তাড়াতাড়ি উঠে বসেন।
হরিহর মাঝির কথা শুনে বলল, আর বলিস না, দোকান বন্ধ করে বের হতেই ঝুপঝাপ বৃষ্টি শুরু হয়ে গেল, এ কারণেই আজ আসতে দেরি হয়ে গেল। নে চল চল। হরিহর নৌকায় উঠে বসতেই হারান মাঝি নৌকা ছেড়ে দিল। নদীর স্রোতটি ছিল ঠিক যেদিকে হারান মাঝির যাবার প্রয়োজন ঠিক সেদিকেই, তাই হারান মাঝিকে আর কষ্ট করে বৈঠা বইতে হলো না। নৌকা তরতরিয়ে একাই চলতে লাগলো। হরিহর আর হারান মাঝি মুখোমুখি বসে গল্প শুরু করল। হারান মাঝি হরিহরকে বলল,
তা বাবু, আপনার ব্যবসা কেমন চলছে?
হারানের কথায় হরিহর বলল, এই চলছে একরকম, খারাপ না, ভালোই। এমন অনেক গল্প চলছিল দুজনার মাঝে। প্রতি রাতেই তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে গল্প শুরু হয় এই নদী পাড়ের সময়টুকুতেই। গল্পে গল্পে এক সময় তারা মাঝ নদীতে এসে উপস্থিত হয়। ঠিক তখন হরিহর বাবুর চোখটি গিয়ে পড়ে ফেলে আসা সেই ঘাটের দিকে। চোখ পড়তেই চমকে উঠে হরিহর বাবু। যে দুটি প্রাণীকে সে জঙ্গলে দেখেছিল, ঠিক সে দুটি প্রাণী ঘাটে এসে তাকিয়ে আছে ঠিক যেন তার দিকে। বিষয়টির কোনো ব্যাখ্যা খুঁজে পেল না হরিহর বাবু। এক সময় নৌকা এসে পাড়ে ভিড়ল। নৌকা থেকে নেমে হরিহর বাড়ির পথ ধরল।
কিছুটা পথ যাবার পর হঠাৎ করেই হরিহর বাবুর ছাতাটির কথা মনে পড়ে গেল। ছাতাটি সে নৌকার উপরে রেখেই চলে এসেছে। অনেকটা পথ চলে এসেছে, তাই ফিরে যাওয়ার আর ইচ্ছে হলো না হরিহর বাবু। কালকে দোকানে যাবার পথে নিলেই হবে, এই ভেবে সে আবার পথ চলতে শুরু করে। সামনে একটি জঙ্গল আছে, সেই জঙ্গলটি পেরোলেই হরিহরের গ্রাম। হরিহর এক মনে হেঁটে চলছিল রাতের আওয়াজের তালে তালে। অল্প সময়ের মধ্যেই সে জঙ্গলের পথে ঢুকে পড়ল। জঙ্গলের ভিতরটা যেন আজ বেশি অন্ধকার মনে হচ্ছিল হরিহর বাবুর কাছে। তবুও সমস্যা হয়নি তার কাছে, কারণ এই জঙ্গলের পথটি তার অনেক পরিচিত। সে চোখ বন্ধ করেও এই জঙ্গল পার হয়ে ও প্রান্তে যেতে পারবে। জঙ্গলের মাঝ বরাবর আসতেই হরিহর বাবু হঠাৎ করেই চমকে উঠল। দেখল জঙ্গলের মাঝে তার চলার পথের সামনে দাঁড়িয়ে আছে আজব সেই দুটি প্রাণী, যে দুটি প্রাণীকে সে নদীর ওপারে জঙ্গলে দুবার দেখেছিল। হরিহর বাবু এবার সত্যি খুব ভয় পেয়ে গেল। সে ভয়ে ভয়ে ভাবল, কি ব্যাপার, এই প্রাণী দুটি কিভাবে এখানে আসলো? এদেরকে তো আমি ঠিক নদীর ওপারে দেখেছি, তাহলে নদী পার হয়ে তারা এপারে এলো কিভাবে? এরা যদি সত্যি কোনো প্রাণী হয়ে থাকে তাহলে কিভাবে এত তাড়াতাড়ি নদী পার হয়ে এসে তার পথের সামনে দাঁড়িয়ে আছে? এমন নানা প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল, আর ভয়ে তার শিরদাঁড়া দিয়ে যেন ঘাম ঝরে পড়ছিল। খুব সাহসী মানুষ হরিহর বাবু, কিন্তু এই জঙ্গলের মাঝে এসে যেন সেই সাহস কোথায় যেন পালিয়ে গিয়েছে। হরিহর বাবু ভেবে পাচ্ছিল না সে কি করবে, সামনের দিকে যাবে না পিছনের দিকে যাবে। এ সময় হঠাৎ করেই গায়েবী এক ভয়ানক আওয়াজ ভেসে আসলো হরিহরের কানে।
হা হা হা, কি রে হরিহর, আজকে তুই কোথায় যাবি? আজকে তুই কোথায় পালাবি? আজকে তোকে মরতেই হবে হরিহর। হা হা হা।
হরিহর বাবু ভয়ে আতঙ্কিত হয়ে বলল, কে তুমি? কেন তুমি আমার সঙ্গে এমন করছো? কি অপরাধ করেছি আমি? কে তুমি? কোথায়? আমার সামনে এসো।
মনে পড়ে হরিহর, আজ থেকে ঠিক 40 দিন আগে তুই আমাদের খাবারে বিষ দিয়ে মেরে ফেলেছিলি, মনে পড়ে?
হঠাৎ হরিহরের মনে পড়ে গেল, কিছুদিন আগে সে দুটি কুকুরকে খাবারের মাঝে বিষ দিয়ে মেরে ফেলেছিল। তাহলে কি সেই কুকুর দুটির আত্মাই আজ তার সামনে এসে দাঁড়িয়েছে? এ কথা মনে হতেই হরিহরের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল। সে কাকুতি মিনতির সুরে বলল, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও।
মাফ? তোকে করব মাফ? হা হা হা, আজ তোকে মরতেই হবে হরিহর, আজ তোকে মরতেই হবে।
আচমকা দুটি কুকুর এসে ঝাঁপিয়ে পড়ল হরিহরের উপরে। হরিহর অসহায়ের মতো চিৎকার করতে শুরু করলো, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। হরিহরের সেই চিৎকার রাতের আঁধারে কোথায় যেন ধীরে ধীরে হারিয়ে গেল।